দিন স্পোর্টসে পুরানো লোকগুলোকে দেখছি, জাকির সাহেব। আচ্ছা, খুব ভালো লাগছে আজকের দিনে এসে। যদি না আসতাম তাহলে হয়তো একটা বড় একটা জিনিস মিস করতাম এই শুভ দিনে। এবং যে কোচিং আরম্ভ হচ্ছে, ফুটবল একাডেমি কোচিং, এই ছোট ছোট বাচ্চাদের দেখে আমার খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে ছোট ছোট ছেলে মেয়েদের দেখে। তবে মাঠটা আরও ভালো করতে হবে। আমি সুদীপবাবুকে আরও বলবো, সেক্রেটারি এবং আমাদের প্রেসিডেন্ট সাহেবও আছেন, মাঠটাকে ভালো করে না করলে খেলাও ভালো জমবে না। যাই হোক, অক্টোবরে শুনেছি, অক্টোবর না নভেম্বর, নভেম্বরে আমাদের সেই পুরনো আরকে জৈন খেলা হবে। খুব ভালো কথা। যদি আমাদের কোনো সাহায্য সাহায্য লাগে বলবে ভাই, আমরা যতদূর পারি সাহায্য করবো, ব্যাপার নেই। এখন তো মাঠ খুব ভালো দেখছেন। আমরা যে সময় খেলতাম তখন এই মাঠে কাদায় কাদায় ভর্তি। হ্যাঁ, আর একটা খেলা ছিল আমাদের, হয়তো এখানে সেই রকম মানুষ নেই, আমি একমাত্র বেঁচে আছি, কয়দিন বাঁচবো তাইও বলতে পারছি না। 5 ফুট 5 ফুট 2 ইঞ্চি মাপ দিত হাইট, এই খেলায় ছিল। হ্যাঁ, এখন তো সে সমস্ত মানে হয়ে গেছে। যাই হোক, বলতে গেলে অনেক কথা বলা যায়, এদিকে আমাকে শিলচরে চলে যেতে হবে। তবে খুব ভালো লাগছে যে এখনও করিমগঞ্জের এই মাঠ থেকে অনেক অনেক বড় বড় প্লেয়ার ইস্টবেঙ্গল, মোহনবাগান, গুয়াহাটিতে অনেক খেলেছে। হ্যাঁ, আমি তাদের নাম উল্লেখ করতে গেলে অনেক সময় চলে যাবে। যাই হোক, আশা করব এই যে ছোট ছোট বাচ্চারা বসেছে, তারা একদিন বড় হয়ে ভালো প্লেয়ার হবে, বাইরে গিয়ে খেলবে, ইন্টার ডিস্ট্রিক্ট খেলবে, হ্যাঁ, ন্যাশনাল খেলবে। তাই সেই আশা রাখবো। এবং শুধু শুধু একাডেমি করলে চলবে না, ভালো ভালো প্লেয়ারদেরকে বের করে আনতে হবে। যাই হোক, আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত করছি না, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে আমার অশেষ।